রাজার ঘরে ছোট রানী এলো পদ্মাবতী রাজার আরো ছয়টি রানী ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল হিংসিতে যায় জুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাতকুম হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় পোতে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতটি চাপা খুলে এত কিছুর পরে ও রাজার বিপদ যে কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ দিচ্ছে দার প্রেমের কাহিনীতে পারবে সাত ভাই জম্পাকে জাগাতে